ওম শান্তি আজ সতেরো এপ্রিল দু হাজার চব্বিশ প্রাত মুরলী বাবা আজ বলেছেন মিষ্টি বাচ্চারা এই ওয়ান্ডারফুল পাঠ ও জগতের বাবা এসে পড়াচ্ছেন বাবা আর তার পড়াশোনার প্রতি কোনো সংশয় থাকা উচিত নয় প্রথমে নিশ্চিত হতে হবে যে কে আমাদের পড়াচ্ছেন আজকের প্রশ্ন তোমরা বাচ্চারা নিরন্তর স্মরণের যাত্রায় থাকার জন্য কেন শ্রীমত পেয়েছ উত্তর কেননা শত্রুরূপে মায়া এখনো তোমাদের পেছনে পড়ে আছে যে তোমাদের অধঃপতন ঘটিয়েছে এখনো সে তোমাদের পিছু ছাড়বে না সেই জন্য অসাবধান হইও না যদিও তোমরা সঙ্গম যুগে রয়েছ কিন্তু অর্ধকল্প ধরে মায়ার বশীভূত ছিলে সেই জন্যেই এত শীঘ্র মায়া ছাড়বে না স্মরণ করা ভুলে যাওয়াতেই মায়া এসে বিকর্ম করিয়েছে সেই জন্যই সাবধান হতে হবে আসরিক মতে চলা উচিত নয় ওম শান্তি এখন বাচ্চারাও আছে বাবাও আছেন বাবা অনেক বাচ্চাদের বলবেন ও হে বাচ্চারা সব বাচ্চারাও তারপর বলে উঠবে ও বাবা এখানে বাচ্চা অনেক তোমরা এখন বুঝেছো এই জ্ঞান আমরা আত্মাদের জন্যই এক বাবার অসংখ্য বাচ্চা বাচ্চারা জানে বাবা শিক্ষা প্রদান করতে এসেছেন প্রথমে তিনি বাবা তারপর শিক্ষক তারপর সদ্গুরু এখন বাবা তো বাবাই যিনি পবিত্র হওয়ার জন্য স্মরণের যাত্রা শেখান বাচ্চারা এও জানে এই পড়াশোনা হলো ওয়ান্ডারফুল ড্রামার আদি মধ্য অন্তের রহস্য বাবা ছাড়া আর কেউ বলতে পারবে না তাই তাকে অসীম জগতের পিতা বলা হয় এই নিশ্চয় তো বাচ্চাদের মধ্যে বসতে হবে এর মধ্যে সংশয়ের কোনো প্রশ্ন উঠতেই পারে না অসীম জগতের এই পড়াশোনা অসীম জগতের বাবা ছাড়া আর কেউ পড়াতে পারবে না আহ্বান করা হয় বাবা এসো আমাদের পবিত্র জগতে নিয়ে চলো কেননা এ হল অতীত জগৎ পবিত্র জগতে নিয়ে যান বাবা ওখানে তো বলবেই না বাবা এসো পবিত্র জগতে নিয়ে চলো বাচ্চারা জানে আমাদের অর্থাৎ আত্মাদের পিতা হলেন উনি তখনই দেহভাব ছিন্ন হয়ে যায় আত্মা বলে উনি আমাদের বাবা এখন এটা দৃঢ়তার সাথে নিশ্চয় হওয়া উচিত যে প্রকৃত পক্ষে বাবা ছাড়া এত নলেজ আর কেউ দিতে পারবে না প্রথমেই তো নিশ্চয় বুদ্ধি হওয়া প্রয়োজন নিশ্চয়ও আত্মার বুদ্ধিতেই থাকে আত্মাই এই জ্ঞান প্রাপ্ত করে ইনি হলেন আমাদের বাবা এই দৃঢ় বিশ্বাস বাচ্চাদের হওয়া উচিত মুখে কিছু বলার প্রয়োজন নেই আমরা আত্মারা এক শরীর ছেড়ে অন্য শরীর ধারণ করি আত্মার মধ্যেই সংস্কার নিহিত রয়েছে এখন তোমরা জেনেছো বাবা এসেছেন আমাদের এমনই শিক্ষা প্রদান করেন এমনই কর্ম শেখান যাতে আমরা এখন আর এই জগতে আসব না লৌকিক জগতের মানুষ বোঝে যে এই দুনিয়াতে আবার আসতে হবে তোমরা এমনটা ভেবো না তোমরা এই অমর কথা শুনে অমরপুরীতে যাও অমরপুরী অর্থাৎ যেখানে সবসময় অমরত্ব থাকে সত্যযুগ যুগ হল হলো অমরপুরী বাচ্চাদের কত খুশি হওয়া উচিত এই পড়াশোনা বাবা ছাড়া আর কেউ পড়াতে পারে না বাবা আমাদের পড়ান বাকি যারা টিচার্স আছে তারা সাধারণ মানুষ এখানে তোমরা যাকে পতির পাবন দুঃখ হরণকারী সুখ প্রদানকারী বলে থাকো সেই বাবা এখন তোমাদের সামনে শিক্ষা প্রদান করছেন সামনে না আসলে রাজ্য পাঠ কিভাবে পড়াচ্ছেন বাবা বলেন তোমাদের অর্থাৎ মিষ্টি বাচ্চাদের এখানে পড়াতে আসি শিক্ষা প্রদান করার জন্য এনার মধ্যে অর্থাৎ ব্রহ্মা বাবার মধ্যে প্রবেশ করি প্রকৃতপক্ষে ভগবান ওবাচু যখন আছে সুতরাং ওনার শরীর নিশ্চয়ই প্রয়োজন শুধু মুখ নয় সম্পূর্ণ শরীর প্রয়োজন বাবা স্বয়ং বলেন মিষ্টি মিষ্টি আত্মিক বাচ্চারা কল্পে কল্পে পুরুষোত্তম সঙ্গম যুগে সাধারণ শরীরে আসে খুব গরিব নয় আবার খুব বিত্তবানও নয় সাধারণ এটা তো তোমাদের অর্থাৎ বাচ্চাদের দৃঢ় বিশ্বাস হওয়া উচিত উনি আমাদের বাবা আমরা আত্মা আমাদের অর্থাৎ আমার আত্মাদের পিতা সমগ্র পৃথিবীতে যত মানুষরূপী আত্মা আছে সবার পিতা তিনি তাই তাকে অসীম জগতের বাবা বলা হয় শিব জয়ন্তী উদযাপন করে কিন্তু তার কারণও কেউ জানে না কাউকে জিজ্ঞাসা করো যে শিব জয়ন্তী কবে থেকে উদযাপন হয়ে আসছে বলবে আবহমান কাল ধরে সেটাও বা কবে থেকে কোন তারিখ তো চাই ড্রামা তো অনাদি কিন্তু এই ড্রামার অন্তর্ভুক্ত যে ক্রিয়াকলাপ ঘটিত হয়েছে তার তিথি তারিখ তো চাই তাই না সেটা তো কেউ জানে না আমাদের শিব বাবা আসেন সেই লব থেকে এই উৎসব পালন করে না নেহেরু জয়ন্তী ভালোবাসার সাথে উদযাপন করবে স্মৃতিচারণে দু দু চোখে জলও আসবে শিব জয়ন্তী কেন পালিত হয় কারুর জানা নেই এখন তোমরা বাচ্চারা অনুভবী হয়েছ অনেক মানুষ আছে যারা কিছুই জানে না কত মেলা হয় ওখানে যায় যারা তারাই বলতে পারবে প্রকৃত সত্য কি যেমন বাবা অমরনাথের দৃষ্টান্ত দিয়ে বলেছিলেন ওখানে গিয়ে দেখো প্রকৃতপক্ষে কি হয় সেখানে অন্যরা তো অপরের কাছ থেকে শুনে তারপর বলে কেউ বলবে বরফের লিঙ্গ হয় শুনে বলবে সত্যি এখন বাচ্চারা তোমাদের অনুভব হয়েছে কোনটা ঠিক কোনটা ভুল এখনো পর্যন্ত যা কিছু শুনেছ পড়েছ সবই ভুল গাওয়াও হয়ে থাকে এ হল মিথ্যাখণ্ড সত্যযুগ প্রকৃত খণ্ড সত্যযুগ ত্রেতা তাপর অতীত হয়ে গেছে এখন কলিযুগ চলছে এটাও খুব কম সংখ্যকই জানে তোমাদের বুদ্ধিতে সব ধারণা চলে বাবার মধ্যে সম্পূর্ণ নলেজ আছে ওনাকে বলা হয় জ্ঞানের সাগর ওনার কাছে যে নলেজ আছে তা উনি এই শরীরের দ্বারা অর্থাৎ ব্রহ্মার শরীরের দ্বারা আমাদেরকে নিজের সমান করে তুলছেন যেমন টিচারও সমতুল্য করে তোলেন সুতরাং অসীম জগতের বাবাও চেষ্টা করে নিজের সমান করে তোলেন লৌকিক বাবা সমতুল্য করে তোলেন না তোমরা অসীম জগতের বাবার কাছে এসেছো উনি জানেন আমার বাচ্চাদের আমার মতো করে তুলতে হবে যেমন টিচার নিজের মতো করে তোলেন সেটাও নম্বর অনুসারে হবে এই বাবাও বলে থাকেন নম্বর অনুসারে হবে আমি যে পড়াশোনা করিয়ে থাকি সেটা হলো অবিনাশী যে যত পড়বে তা ব্যর্থ যাবে না এরপর কোনো সময় দেখবে তারাই এসে বলবে আমি চার বছর আগে আট বছর আগে কারোর একজনের কাছ থেকে এই জ্ঞান শুনেছিলাম এখন আবার এসেছি তখন কেউ কেউ ভীষণভাবে এর সাথে জড়িয়ে পড়বে পতঙ্গ তো থাকবেই অগ্নিতে ঝাঁপিয়ে পড়ার জন্য কেউবা বা অগ্নির চারদিক ঘুরে ফিরে চলে যায় শুরুতে অনেক পতঙ্গ অগ্নির প্রতি আকৃষ্ট হয়েছিল ড্রামার প্ল্যান অনুসারে ভাতটি তৈরি হওয়ার ছিল কল্পকল্প ধরেই এমনটা চলে আসছে যা কিছু অতীতে হয়েছে কল্প পূর্বেও এমনই হয়েছিল আবারও তাই হবে এটাই দৃঢ় নিশ্চয় রাখো যে আমরা আত্মা বাবা আমাদের পড়াচ্ছেন এই নিশ্চয়ে অটুট থাকো ভুলে যেও না এমন কোনো মানুষ হবে না যে বাবাকে বাবা বলে স্বীকার করবে না যদি বাবার সাথে বিচ্ছেদ ঘটিয়ে চলেও যায় তবু এটুকু বুঝতে পারবে যে আমি বাবাকে ছেড়ে এসেছি ইনি অসীম জগতের বাবা ওনাকে আমরা কখনোই ছেড়ে যাব না শেষ পর্যন্ত সাথে থাকব এই বাবা তো সবার সদ্গতিদাতা পাঁচ হাজার বছর পরে আসেন এটাও তোমরা বুঝেছ সত্যযুগে যুগে অল্প সংখ্যক মানুষ বাস করে বাকি সমস্ত আত্মারা শান্তি থাকে এই নলেজও বাবাই শোনান আর কেউ শোনাতে পারে না কারোর বুদ্ধিতেই ধারণ হবে না তোমাদের অর্থাৎ আত্মাদের পিতা তিনি তিনি চৈতন্য বীজরূপ কোন নলেজ দেবেন কোন নলেজ দেবেন সৃষ্টিরূপী বৃক্ষের রচয়িতা নিশ্চয়ই রচনার নলেজই দেবেন তোমরাও কি জানতে সত্যযুগ কবে ছিল তারপর কোথায় গেছে এখন তোমরা সামনে বসে আছো বাবা কথা বলছেন তোমরা পাক্কা নিশ্চয় করে থাকো যে ইনি আমাদের অর্থাৎ সমস্ত আত্মাদের বাবা আমাদের শিক্ষা প্রদান করছেন ইনি কোনো শরীরধারী শিক্ষক নন এই শরীরে শিক্ষা প্রদানকারী নিরাকার শিব বাবা বিরাজমান উনি নিরাকার হয়েও জ্ঞানের সাগর মানুষ তো বলে ওনার কোনো আকার নেই মহিমা করে গীতও গেয়ে থাকে জ্ঞানের সাগর সুখের সাগর কিন্তু কিছুই বোঝে না ড্রামা অনুসারে অনেক দূরে চলে গেছে বাবাই কাছে টেনে আনেন এটা তো পাঁচ হাজার বছরের কথা তোমরা বুঝেছ প্রতি পাঁচ হাজার বছর পরে বাবা আমাদের শিক্ষা প্রদান করতে আসেন এই নলেজ আর কারোর কাছ থেকে পাওয়া যাবে না এই নলেজ হলো নতুন সৃষ্টির জন্য কোনো মানুষ এই নলেজ দিতে পারবে না কেননা ওরা তম প্রধান হয়ে গেছে ওরা কাউকে শত প্রধান করে তুলতে পারবে না ওরা তো তম প্রধান হয়েই চলেছে তোমরা এখন জেনেছো বাবা আমাদের এনার মধ্যে প্রবেশ করে বলছেন বাচ্চারা গাফিলতি করো না শত্রু এখনও তোমাদের পেছনে রয়েছে যে তোমাদের অধপতিত করেছে শত্রু এখনও তোমাদের পিছু ছাড়বে না যদিও তোমরা সঙ্গম যুগে রয়েছ কিন্তু অর্ধকল্প ধরে তোমরা শত্রুর বশীভূত ছিলে সুতরাং এত শীঘ্র সে তোমাদের ছাড়বে না সাবধান না হলে স্মরণে না থাকলে আরও বিকর্ম করাবে তারপরও কিছু না কিছু চর এসে পড়বে এখন দেখো মানুষ কেমন নিজেকেই নিজে চর কষায় কত কি বলে দেয় শিবশঙ্করকে এক বলে দেয় ওদের পদমর্যাদা সেটা কি কত পার্থক্য সিদ্ধ হলেন সর্বোচ্চ ভগবান শঙ্কর দেবতা তারপরও শিবশঙ্কর একত্রে কিভাবে বলে দুজনের পার্টি আলাদা আলাদা এখানেও অনেকের এমন সব নাম আছে রাধাকৃষ্ণ লক্ষ্মী নারায়ণ শিবশঙ্কর দুটো নামে একত্রে নিজের জন্য রেখেছে সুতরাং বাচ্চারা বুঝেছে এই সময় পর্যন্ত বাবা যা কিছু বুঝিয়েছেন তা আবার রিপিট হবে অল্প সময় বাকি আছে বাবা তো বসে থাকবেন না বাচ্চারা নম্বর অনুসারে অধ্যয়ন করে সম্পূর্ণ কর্মাতীত হয়ে যাবে ড্রামা অনুসারে মালাও তৈরি হয়ে যাবে কোন সে মালা সব আত্মাদের মালা তৈরি হবে তবেই ফিরে যাবে মালা নম্বর অনুসারে তোমাদের হবে বাবার মালা অনেক বড় ওখান থেকেই নম্বর অনুসারে রোল প্লে করতে আসবে তোমরা সবাই বাবা বাবা বলে ডাকো সবাই এক মালার দানা সবাইকে বিষ্ণু মালার দানা বলা হবে না এই সবই বাবা বসে পড়ান সূর্যবংশী হতেই হবে সূর্যবংশী চন্দ্রবংশী যা অতীত হয়ে গেছে আবার তৈরি হবে ওই পদ পঠন পাঠনের দ্বারাই প্রাপ্ত হয় বাবার শিক্ষা গ্রহণ ছাড়া ওই পদ প্রাপ্ত হবে না চিত্রগুলো তো রয়েছে কিন্তু কেউ এমন তৎপরতা দেখায় না যে আমরা এদের মতো হতে পারি সত্যনারায়ণের কথা শুনে গরুর পুরাণে এমন সব আছে যা মানুষকে শোনানো হয় বাবা বলেন এই বিষয় বৈতরুণী নদী ভয়াবহ মূলত ভারতের জন্যই বলা হয় বৃহস্পতির দশা ভারতের উপরেই অবস্থান করছে ভারতবাসীদেরই পড়ান অসীম জগতের বাবা বসে অসীম জগতের কথাই বোঝান দশ দশা অবস্থান করে রাহুর দশা চলাকালীন বলা হয় দান দিলেই গ্রহণ থেকে মুক্ত হবে বাবাও বলে থাকেন এই কলিযুগের শেষে সবার উপরেই রাহুর দশা অবস্থান করছে এখন আমি বৃক্ষপতি ভারতে এসেছি বৃহস্পতির দশা প্রতিষ্ঠা করতে সত্যযুগে বৃহস্পতির দশা ভারতেই ছিল এখন চলছে রাহুর দশা এ সবই অসীম জগতের কথা এসব কথা কোনো শাস্ত্র ইত্যাদিতে নেই এসব ম্যাগাজিন ইত্যাদি তাদেরই ধারণা করাবে যারা প্রথমে কিছু না কিছু বুঝেছিল ম্যাগাজিন পড়ে আরও ভালো করে বোঝার জন্য দৌড় লাগাবে বাকিরা তো কিছুই বুঝবে না যে অল্প পড়ে ছেড়ে দিয়েছে তার মধ্যেও অল্প জ্ঞানের ঘৃত অর্পণ করলে সেও সজাগ হয়ে পড়ে জ্ঞানকে ঘৃত বলা হয় নিভে যাওয়া দীপককে বাবা এসে জ্ঞানের ঘৃত অর্পণ করেছেন বাবা বলেন বাচ্চারা মায়ার তুফান এসে দ্বীপকে নিভিয়ে দেবে বন্নি পতঙ্গ কেউ মত্ত হয়ে ঈশ্বরীয় নেশায় মত্ত হয়ে পুড়ে মরবে অর্থাৎ সম্পূর্ণ সমর্পিত হবে কেউ বা ঘুরে ফিরে চলে যাবে প্র্যাকটিক্যালি এখন সেটাই হচ্ছে নম্বর অনুসারে সব পতঙ্গ প্রথম প্রথম তো সম্পূর্ণরূপে বাড়িঘর ছেড়ে চলে আসে বন্যি পতঙ্গ রূপে ঠিক যেন লটারি প্রাপ্ত হয়েছে যা কিছু অতীতে হয়েছে তোমরাও সেটাই করবে যদিও চলে গেছে এমনটা ভেবো না যে স্বর্গে যেতে পারবো না বন্যি পতঙ্গ হয়ে দৈতের প্রতি আকৃষ্ট হয়েছ তারপর মায়া এসে হারিয়ে দিয়েছে সুতরাং পথ কম হয়ে যাবে তো নম্বর হবে ক্রমিক অন্যান্য সৎসঙ্গে কারোর বুদ্ধিতে সব ধারণা হবে না তোমাদের বুদ্ধিতে আছে বাবার সৃষ্টি নতুন দুনিয়াতে যাওয়ার জন্য আমরা সবাই নম্বর অনুসারে পুরুষার্থ অনুসারে শিক্ষা গ্রহণ করছি আমরা অসীম জগতের বাবার সামনে বসে আছি সেটাও জেনে গেছ আত্মা দৃশ্যমান হয় না আত্মাকে দিব্য দৃষ্টি দিয়ে দেখতে হয় আমরা আত্মারাও ছোট বিন্দুস্বরূপ কিন্তু দেহবোধ ছেড়ে নিজেকে আত্মা মনে করা এটাই হলো উচ্চস্তরের পঠন পাঠন লৌকিকের পঠন পাঠনে যে সাবজেক্ট ডিফিকাল্ট হয় তাতে বিফল হয় এই সাবজেক্ট তো কত সহজ কিন্তু কারোর কারোর ডিফিকাল্ট অনুভব হয় এখন তোমরা বুঝেছো সে বাবা সামনে বসে আছেন তোমরাও নিরাকার আত্মা কিন্তু শরীরের সাথে রয়েছ সব কথা অসীম জগতের বাবাই শোনান আর কেউ শোনাতে পারেন না তারপর কি করা উচিত ওনাকে ধন্যবাদ দেবে না বাবা বলেন এই অনাদি ড্রামা পূর্বনির্ধারিত আমি নতুন কথা কিছু বলি না ড্রামা অনুসারে তোমাদের পড়ায় ধন্যবাদ তো ভক্তিমার্গে দেওয়া হয় শিক্ষক বলবে স্টুডেন্ট ভালো করে পড়লে আমার সুখাতে হবে স্টুডেন্টকে ধন্যবাদ জানানো হয় যে ভালোভাবে পড়ান আর যে পরে তাকে ধন্যবাদ দেওয়া হয় স্টুডেন্টও তারপর টিচারকে ধন্যবাদ জানায় বাবা বলেন মিষ্টি বাচ্চারা বেঁচে থাকো এইভাবেই সার্ভিস করো কল্প পূর্বেও করেছিলে আচ্ছা মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত আর তাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপ দাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন সুপ্রভাত নমস্কার ধারণার জন্য মুখ্য সার এক নম্বর সর্বদা এই নেশা আর নিশ্চয় যেন থাকে যে আমাদের শিক্ষা প্রদানকারী কোনো শরীরধারী শিক্ষক নন স্বয়ং জ্ঞানের সাগর নিরাকার শিব বাবা শিক্ষকরূপে আমাদের পড়াচ্ছেন এই পঠন পাঠনের মাধ্যমেই আমাদের শতপ্রধান হতে হবে দু নম্বর আত্মারূপী দীপকে প্রতিদিন জ্ঞানের ঘৃত অর্পণ করতে হবে জ্ঞান ঘৃতের দ্বারা এমনই প্রজ্বলিত করে তুলতে হবে যাতে মায়ার কোনো তোফান নাড়াতে না পারে সম্পূর্ণ বন্নি পতঙ্গ হয়ে সমর্পিত হতে হবে বরদান বাবাজ বরদান দিয়েছেন সদা এক বাবার স্নেহে সময়েত হওয়া সহযোগী বা সহযোগী আত্মা হব সদা এক বাবার স্নেহে সময়েত হওয়া সহযোগী বা সহযোগী আত্মা ভব ব্যাখ্যা যে বাচ্চাদের বাবার প্রতি অতি স্নেহ আছে সেই স্নেহী আত্মারা সর্দা বাবা বলেছেন সদা বাবার শ্রেষ্ঠ কাজে সহযোগী হবে আর যে যত সহযোগী ততই সহযোগী হয়ে যাবে বাবার স্নেহে সমায়িত হওয়া সহযোগী আত্মা কখনো মায়ার সহযোগী হতে পারে না তার প্রত্যেক সংকল্পে বাবা আর সেবা থাকে সেই জন্য যখন ঘুমাও তখনও অনেক আরামের ঘুম ঘুমায় শান্তি আর শক্তি প্রাপ্ত হয় নিদ্রা নিদ্রা হবে না যেন উপার্জন করে খুশিতে শুয়ে আছে এতটাই পরিবর্তিত হয়ে যায় স্লোগান প্রেমের অশ্রু হৃদয়ের ডিপ্পাতে মতি হয়ে যায় প্রেমের অশ্রু হৃদয়ের ডিব্বাতে মতি হয়ে যায় আজকের সমান আমি সহযোগী আত্মা ওম শান্তি